সকাল সকাল উঠে মেয়েদের কত কাজ, শুধু ছেলেদের কাজ, ছেলেরা কাজে যায়, মেয়েদের কত কাজ। সকালবেলায় উঠে দেখেন রান্না করতে হবে, টিফিন দিতে হবে বাচ্চাকে, বাচ্চাকে স্কুল পাঠাতে হবে, হাজব্যান্ডকে আবার টিফিন দিতে হবে, লাঞ্চ প্লেট করে দিতে হবে। তো আমার কত কাজ চাই যে আমি 1-2 ঘন্টার মধ্যে কত কাজ করি আপনাদের সঙ্গে 3-4 মিনিটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্ট আসে আমার হাজব্যান্ডের জন্য কেমন কী করেছি, কী দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কী রান্না করেছি এটাও বলছি। এই যে সকাল সকাল সবজি কেটে নিয়েছি, সবজি মিক্স সবজি আছে, যত রকম মিক্স সবজি, বা যেমন শিম, কুঁদরি, বিম, বাঁধাকপি, টমেটো, বেগুন, আলু সব দিয়ে মিক্স সবজি একটা রান্না হবে সব কিছু। আর ওর সঙ্গে থাকবে আলু একটা দিয়ে দিব, দিয়ে মিক্স সবজি রান্না হচ্ছে। এই যে কুকারে প্রথমে জল দু সিটি দিয়ে জলটা বের করে নিব। তারপরে এদিকে ভাত হচ্ছে, খুব অল্প সময় না। এখানে মাছ ভাজা করছি, মাছ ভাজা আর ডিম, মাছের ডিম ভাজা দুটোই একসঙ্গে হচ্ছে। মাছ ভাজায় আমি আদা, রসুন, হলুদ, লঙ্কা, জিরা, ধনিয়া সব মিক্স করে 5 মিনিট রেখে দিয়েছিলাম। দেখার পরে আমি ভেজে নিচ্ছি মাছটাকে। তো মাছ খায় না বাচ্চারা, বাচ্চাদের জন্য মুরগির মাংস ভাজা করে দিব, আর আমার হাজব্যান্ডের জন্য মাছ ভাজা হচ্ছে। আর এটা মাছের ডিম, মাছের ডিমটা উল্টাতে চাচ্ছি না, এ উল্টে যা। তো কত সুন্দর কালার এসছে দেখছেন, আরও মচমচে করে ভাজা করব মাছ ভাজা। আর সবজি এই মাছ ভাজাটা হয়ে গেলে সবজিটা চাপিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার সবজি যেটা চাপিয়ে দিচ্ছি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। যে আকসার টিফিনটাকে দেখিয়েছি আজকে। আকসা আজকে শনিবার, তো ক্যারাটা শিখতে যাবে। তো ক্যারাটার জন্য ওকে লটি চকোপাই আর বিস্কিট দিয়ে দিয়েছি, আর চকস, দুধ চকস খেয়ে যাচ্ছে। ও সকালবেলা উঠলেই দুধ চকস খেতে বেশি পছন্দ করে, বাড়িতে থাকলে রুটি খায়। তো এইখানে রান্না করতেছি, যেমন এতে আমি জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, আদা, রসুন আর হলুদ সব মিক্স করে লাস্টে কাশ্মীরি মেথি এই যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিব। আর এই আমার সুমিক সবজি এটা কুকারে ভাপা হয়ে গেছে, দিয়ে ভালো করে কষে নিব। আর এরকম করে কষলে খুব অল্প সময়ে তাড়াতাড়ি হয়ে যায়, আর এই সবজিটাও ভালো খুব সুন্দর গলে যায়। তো আকসা এখানে এসে আমাকে বলছে, মামি আমাকে মাথায় ঝেড়ে দাও, মাথাটা দু চুটকি করবে করে বলেছিল। তারপর আমি বলি, না তুমি আমার সময় নেই, আমি রান্না করছি মামি, তুমি এক কাজ করো, একদিকে তোমার বেঁধে দিচ্ছি। আর ওর পাপা ওকে স্কুল ড্রেসে ক্যারাটে ড্রেস পরিয়ে দিয়েছে আর খাইয়েও দিয়েছে, আমরা অনেকটা হেল্প করে। না করলে আমি একা একা সকালবেলা লাঞ্চ তৈরি করব আমার হাজব্যান্ডের জন্য, না আকসাকে রেডি করব, করে দেয়। তারপর মাথাটাকে ভালো করে ঝেড়ে আবার জুতো টুতো পরিয়ে দিই। তো আকসা মাথাটা ঝেড়ে দিচ্ছি। তারপর আমার আকসাকে স্কুল পাঠিয়ে দিয়ে আমার হাজব্যান্ডের জন্য আবার সকালবেলা ব্রেকফাস্ট কী খাচ্ছে ওনার সঙ্গে দেখাবো। এই যে রান্নাটাও হচ্ছে আমি দেখাচ্ছি। আমার এই যে কষা হয়ে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর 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 রান্না হয়েছে। ওনাকে লাঞ্চ প্লেটও আমি রেডি করে প্রথম দিয়ে দিচ্ছি। তারপর ওনার ব্রেকফাস্ট দিচ্ছি, মাছ ভাজা হয়েছে।
মিক্স সবজি আর ভাত। আজকে এইটাই লাঞ্চ। তো ওনার জন্য, হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্টও রেডি করে দিয়েছি। ব্রেকফাস্টে ওরা ডিম সিদ্ধ দিয়েছি আর ড্রাই ফ্রুট আছে, একটা অ্যাপেল। ও আপেল গোটা খেতে চায়, কিন্তু কেটে দিলে ওকে পছন্দ লাগে না, বলে কেটে দিলে সময় লাগে খেতে, কিন্তু গোটা গোটা খেলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ভিডিওটা ফুল কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।